Hello everyone, welcome back to our channel. তো আজকে আমি তোমার সঙ্গে একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে পনির বিরিয়ানি রেসিপি। তো প্রথমে আমি এখানে পনিরটা পিস পিস করে কেটে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে। ওর মধ্যে দিয়েছি একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর একটু নুন, সামান্য নুন দিয়ে এটা ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো। এরপরে বাকি প্রসেসটা তোমাদের দেখাচ্ছি। তো ম্যারিনেশন করে আমি পাঁচ দশ মিনিট রেখেছিলাম, তারপর পনিরটা ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর আমি পুরো বিরিয়ানিটা আমি সর্ষের তেলেই বানাবো, তোমরা চাইলে সাদা তেলেও বানাতে পারো। তো আমি এখানে সর্ষের তেলটাই আমি বেশিরভাগ প্রেফার করি সব কিছুতেই, তার জন্য সর্ষের তেল দিয়েই বানাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ পনিরটা ভালো করে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই দুটো দারচিনি টুকরো আর দুটো লং আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন কেটে রেখেছিলাম পেঁয়াজ একটা মিডিয়াম সাইজের, পেঁয়াজটা একটু কমই দিই কারণ হাজব্যান্ড আমার পেঁয়াজটা বেশি একটা পছন্দ করে না, তার জন্য একটু পেঁয়াজের কোয়ান্টিটি এখানে কমই দেখতে পাবে তোমরা। তো পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিয়েছি আমি আদা রসুন পেস্ট করে রেখেছিলাম সেটা, তো সেটাও এখন পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। তো আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা যাওয়া পর্যন্ত এটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি টমেটো, টমেটো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি ওর সঙ্গে। তারপর বাকি মশলাগুলো যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গরম মশলা আর দিয়েছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ওইটাও ভালো করে এখন মশলাটার সঙ্গে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। তো দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিরিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি। এখন পরিমাণ মতো নুনটাও একবার দিয়ে দিলাম। তো এখন এটা ভালো করে একটু নেড়ে চেড়ে এখন এর মধ্যে দিয়ে দেবো আমি ফেটিয়ে রাখা একটু দই। তো তো দইটাও এখন আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো এরপরে দইটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, আর দেবো মেন যেটা বিরিয়ানি মশলা। তো সেই বিরিয়ানি মশলাটা আমি রেডিমেড মশলাই কিনে এনেছিলাম দোকান থেকে, তো সেটাই দিয়েছি। বাড়িতেও বানিয়ে বানিয়ে রাখি আমি, কিন্তু সেটা ছিল না, তার জন্য এখন আমি ওই এই দোকানের থেকে কিনে এনেই দিয়েছিলাম। আর এখানে ভিজিয়ে রেখেছিলাম বাসমতি চাল, সেটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো চালটা ভালো মতন ভিজে গেছে। এখন সব ওই মশলার মধ্যে চালটা দিয়ে দেবো। তো চালটা দিয়ে এখন ও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যতটা দরকার ততটা। তো সে তোমরা একটু দেখে নিও জলটা যতটা দরকার হবে চাল হিসাবে। তো আমি ছোট মানে ছোটো এক গ্লাসের মতো চাল নিয়েছিলাম, তো সেটাই দিয়েছি। তার জন্য আমার ওইটার মাপের দু গ্লাস জল দিয়েছি। তো তোমরা তোমাদের মাপ অনুসারে জলটা দিয়ে দিও। এখন জলটা দেওয়ার পর জলটা সামান্য একটু ফুটে ফুটে এসেছে, তখন আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিয়েছি। এখন এটা ভালো মতন ফোটার পরে আমি ঢাকনা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব বিরিয়ানিটা। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতে কিন্তু দারুণ হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সেটা সাবস্ক্রাইব করে দিও। কমেন্টে জানিও কিন্তু কেমন।